Hello guys, welcome back to my channel K.S.Enterprise. তো গাইস, আজকের আমাদের শোরুম থেকে স্প্যারো প্রো নামে Yakuza Sparrow Prow Model একটা তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব দুর্দান্ত কালার এবং দুর্দান্ত গাড়ি। তো ওইটা হচ্ছে আমাদের আজকে বেরোবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে গাইস তোমাদেরকে গাড়ির লুকটাকে আগে দেখাচ্ছি ভালো করে। কালারটা দেখো, এটা হচ্ছে cherry colour, Yakuza cherry colour. এই যে দেখতে পাচ্ছ স্প্যারো প্রো মডেল, মডেলটার নাম স্প্যারো প্রো। আর এখানে 5টা ব্যাটারি দেওয়া আছে, উপরে তিনটে, উপরে তিনটে আর নিচে দুটো, মানে 60 ভোল্টের ব্যাটারি। এই হচ্ছে মডেল। সামনে যথেষ্ট প্লেস আছে। সিটটা আমি লাগিয়ে দেখাবো, সিটটা অনেকটাই বড়। এবং এটা হচ্ছে 12 ইঞ্চির চাকা, সামনে পিছনে 12 ইঞ্চি চাকা। সকারটা দুর্দান্ত করেছে, দেখতে পাচ্ছ। সামনে ডিস, 12 চাকা, সামনে ডিস করেছে এবং পিছনে ড্রাম ব্রেক। এই হচ্ছে ব্যাপার। আমি এবার চাবিটা অন করে দেখাবো, এমসিপিটা অন করব। এই দেখতে পাচ্ছ 60 ভোল্ট। এই যে গিয়ার, সুইচ গিয়ার দেখতে পাচ্ছ, এই তিনে দেওয়া আছে, 1 2 3। এর ফুল স্পিডটা আমি তোমাদেরকে দেখাবো, 56 ফুল স্পিড, 3 নম্বর গিয়ারে 56 ফুল স্পিড, ঠিক আছে। আর এটা হচ্ছে যেমন ইন্ডিকেটার, দেখতে পাচ্ছ ইন্ডিকেটার। এই ফিচার্সগুলো আছে। এই যে বাঁশি, দু সাইডে বাঁশি করেছে। স্টাইলটা খুব অসাধারণ, কারণ 12 ইঞ্চির চাকা এবং মডেলটা খুব ভালো করেছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের আজকে বেরোবে, অসাধারণ একটা কালার। এবং সিটটা আমি পরিয়ে দেখাচ্ছি, সিটটা যথেষ্ট বড় সিট। এই দেখো গাইস, সিটটা যথেষ্ট বড়, মানে ভালোভাবে তিনজন বসতে পারবে, প্লাস এখানে একটা মানে একজন বসে যাবে। ভালোই বড় সিট করেছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে আজকের মডেল। তো গাইস, গাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে লেড অ্যাসিড ব্যাটারি 5টা দিয়ে এর রেট তোমার চলে আসবে প্রায় এই 5টা ব্যাটারি দিয়ে এর রেট হবে প্রায় 66,000 টাকা, 66,000 টাকা। এবং 6টা ব্যাটারি দিয়ে হবে এর হচ্ছে 68,000 টাকা। আর লিথিয়াম যদি কেউ লাগায়, 30 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি যদি কেউ লাগায়, তাহলে রেট চলে আসবে প্রায় 92,000 টাকার কাছাকাছি রেট চলে আসবে। ঠিক আছে, এই হচ্ছে আজকের মডেল Yakuza Sparrow Pro। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।